ওখানে দেখবা লেখা থাকে যে কেউ 60 কিলোমিটার পার আওয়ারে গাড়ি চালাচ্ছে, তাহলে তার বেগ কত? 60 kilometre per hour. Kilometre মানে দূরত্বকে বোঝায় আর আওয়ার মানে ঘন্টাকে বোঝায়। মানে দূরত্ব বাই সময় দিয়ে আমরা কি প্রকাশ করি? বেগকে। তো আমরা এখানে কিলোমিটারটাকে প্রকাশ করছি হচ্ছে মিটার দিয়ে, আর সময়টাকে প্রকাশ করছি আমরা হচ্ছে সেকেন্ড দিয়ে। বোঝা গেল? আর তার ত্বরণ কি দিয়ে গঠিত? বেগ আর সময় দিয়ে। বেগের একক কি? Metre per second. আর এখান থেকে সময়ের একক কি হবে আমাদের? সেকেন্ড। বোঝা গেল? এবার দেখো আমাদের এম ওপরেই থাকলো, এই একটা এস তো আগের থেকে নিচে ছিল, আর এসটাও নিচে আসবে, তাহলে এস এস গুণ করলে হয়ে যাবে এস স্কোয়ার। দেখো আমাদের একক আমরা নিজেরা আবিষ্কার করে ফেললাম যে ত্বরণের এসআই একক কি? Metre per second square. একই রকম ভাবে যদি আমরা বলি সিজিএস একক, আমি ভুলে গেছিলাম পরীক্ষার সময়, নিজে বানানো হলো। কেন? আমরা জানি ত্বরণ মানে বেগ বাই কি? সময়। আর বেগের একক কি আমরা জানি? Metre per second. এবার কারো যদি এখানেও ডাউট থাকে যে বেগের একক আপনি কিভাবে মিটার পার সেকেন্ড লিখলেন, তো বেগের একক আমরা জানি। দেখো আমি এখানে বেগের ডেফিনেশনটা লিখে দিই। তো বেগের ডেফিনেশন হচ্ছে আমাদের এখানে দূরত্ব বাই সময়। বেগের ডেফিনেশন কি? দূরত্ব বাই সময়। অর্থাৎ দূরত্বকে আমরা কি দিয়ে মাপি? মিটার। আর সময়কে আমরা কি দিয়ে মাপি? সেকেন্ড। অর্থাৎ বেগের এসআই একক দেখো আমরা আবিষ্কার করলাম কি হবে? Metre per second. এটা কি একক? বেগের এসআই একক। বোঝা গেল? তো বেগের এসআই একক আমরা আবিষ্কার করতে পারি। মেন তোমাকে জানতে হবে ডেফিনেশন। কারণ বেগের ডেফিনেশন কি? দূরত্ব বাই সময়। বেগের ডেফিনেশন দূরত্ব বাই সময়, এটা তোমাকে জানতে হবে। যারা ডেফিনেশন দিয়ে পড়ে তাদের দীর্ঘদিন পড়াগুলো মনে থাকে, আর যারা ডেফিনেশন জানে না, বই থেকে যারা মুখস্থ করে, তারা কিন্তু আজকে পড়বে, এক সপ্তাহ পরেই আবার ভুলে যাবে। বোঝা গেল? আমি আরেকবার বলছি যে আমরা বেগ, ত্বরণ, নিউটনের সেকেন্ড ল এগুলো এমনভাবে শিখতে পারি যেগুলো আমরা ক্লাস 7-8-এ শিখবো, আমাদের বয়স 50-60 হয়ে যাবে, তা আমাদের মাথা থেকে বেরোবে না যদি আমরা বুঝে পড়ি। আমি আবার বললাম যে বেগ মানে কি? দূরত্ব বাই সময়। অর্থাৎ দূরত্বকে আমরা কি দিয়ে মাপি? মিটার দিয়ে। আর সময়কে আমরা কি দিয়ে মাপি? সেকেন্ড দিয়ে। অর্থাৎ বেগের একক আবিষ্কার হয়ে গেল বলো মিটার পার সেকেন্ড। বলো এটা এসআই একক। আর যখনই সিজিএস একক বলবে মিটারটা হয়ে যাবে সেন্টিমিটার, সেকেন্ড সেকেন্ডই থাকবে, কারণ সময়ের এসআই এককও সেকেন্ড, সিজিএস এককও সেকেন্ড। তার মানে এটা হচ্ছে বেগের সিজিএস একক। যদিও সিজিএস একক আমাদের লাগবে না এখানে, আমরা এটা আবিষ্কার করতে যাচ্ছিলাম যে পরীক্ষার হলে যদি ত্বরণের এসআই একক আমরা ভুলে যাই, মিটার পার সেকেন্ড স্কোয়ার আমরা কীভাবে বার করতে পারবো? যে ত্বরণ মানে বেগ বাই সময়, অর্থাৎ বেগের একক মানে কি? Metre per second, আর সময়ের একক মানে কি? সেকেন্ড। মিটারটা উপরেই থাকবে, একটা এস নিচে ছিল আগের থেকে, আর এসটাও নিচে চলে আসবে, তাহলে হয়ে যাবে কি? Metre per second square. তুমি যদি এসআই একক মিটার পার সেকেন্ড স্কোয়ার আবিষ্কার করতে পারো, সিজিএস এককও পারবে। মিটারটা কি হয়ে যাবে? মিটারটা হয়ে যাবে আমাদের সেন্টিমিটার, আর সেকেন্ডটা সেকেন্ড থাকে। অর্থাৎ দেখো আমরা নিজেরা আবিষ্কার করে নিলাম ত্বরণের একক, যে এসআই একক metre per second square, CGS একক কি? Centimetre per second square. আর অসুবিধা দেখো ভালো করে প্রত্যেকে, ঠিক আছে? আচ্ছা, এবার আমরা হচ্ছে দেখো মাত্রাগুলো একটু আবিষ্কার করবো। যদি আমরা মাত্রা দিয়ে হায়ার ক্লাসে শিখি, তো ডেফিনেশন জানলে মাত্রাও আমাদের ইজি আবিষ্কার করা যাবে। বোঝা গেল? তো দেখো আমি শুধু বলের ডেফিনেশনটা এখানে লিখছি, এটা লিখবো এখানটায় লিখি, ঠিক আছে? বলের ডেফিনেশন। তো দেখো বলের ডেফিনেশন মানে